বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ তুলেছেন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। আর এই অসদাচরণ নাকি করা হয়েছে ভরা মজলিসে। বিপিএলের ঢাকা পর্ব চলাকালে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উপস্থিতিতে নাজমুল আবেদিন ফাহিমকে প্রকাশ্যে অপমান করেন ফারুক আহমেদ। পরবর্তীতে ফারুক আহমেদ জানান, সমস্যার সমাধান হয়ে গেছে। পারভেজ খোকনের রিপোর্ট।
বাংলাদেশের ক্রিকেটে দ্বন্দ্বের যেন অবসান হচ্ছে না। সাকিব আল হাসান ও তামিম ইকবালের দ্বন্দ্বের অনেকদিন ধরে ছিল আলোচনায়। এবার কথা উঠেছে বোর্ড সভাপতি ফারুক আহমেদের সঙ্গে পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের মনোমালিন্য নিয়ে। একটি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে বিষয়টি সামনে নিয়ে আসেন ফাহিম।
ওরকম একটা মন্তব্য, আমি স্পেসিফিক বলতে চাই না মন্তব্যটা কি ছিল, বাট সেটা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে।
বিসিবি পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণের ৫ মাস পূর্ণ হয়নি নাজমুল আবেদিন ফাহিমের। তবে এর মধ্যে পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন তিনি। সভাপতির দুর্ব্যবহারকেই দায়ী করে এই সিদ্ধান্ত নিতে চান তিনি। তবে বিষয়টি এমন নয় বলে জানান বিসিবি সভাপতি।
পদত্যাগ করতে চায় না বলছে, কাজ করা ডিফিকাল্ট বলেছে, পদত্যাগ করতে চেয়েছে আমি শুনি নাই। এবার যাই হোক, ফাহিম ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সবকিছু মিলিয়ে এমন একটা সিচুয়েশন ছিল যে it was not very good. তো তখন একটা কথা এসছে যে মনে করেন হয়তো ওই সময় আমি কার সাথে কি বলেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফাহিমের সঙ্গে এই সমস্যার সমাধান হয়ে গেছে বলে জানিয়েছেন সভাপতি ফারুক আহমেদ। সিলেটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি।
ফাহিম ভাই তো আমার বয়োজ্যেষ্ঠ, আমার বড় মানুষ, সে আমারও সিনিয়র প্লেয়ার, সিনিয়র মানে অনেক সিনিয়র। তো সেদিকে বিবেচনা করলে হয়তো বা উনি রাগ মানে মনক্ষুণ্ণ হয়েছেন।
ফারুক আহমেদ বলেন, টিকিটের চাপ ছিল, প্রেসিডেন্ট বক্সেও একটা ঘটনা ঘটেছে। যাই হোক না কেন এগুলো মিডিয়াতে না বলে নিজেদের মধ্যে সমাধান করা উচিত।
একটু শেষের দিকে একটু কমিউনিকেশন গ্যাপ হতে পারে।
পারভেজ খোকন, Ekushey Television.